hello survivors, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালোই আছো। তোমরা অনেকেই আছো যারা টুর্নামেন্ট খেলতে চাও কিন্তু কোনো ট্রাস্টেড গ্রুপ পাওনি, তাদের জন্য সুখবর। সুখবরটি হলো এই যে তাদের জন্য একটি টুর্নামেন্ট নিয়ে এসেছি। তোমরা যারা যারা টুর্নামেন্ট খেলতে চাও তারা তারা টুর্নামেন্ট গ্রুপে জয়েন হন। টুর্নামেন্ট গ্রুপের নাম এই টুর্নামেন্ট এফ এফ, তাই তোমরা সবাই নামটি দেখেই জয়েন হয়ে যাও আমাদের টুর্নামেন্ট গ্রুপে। টুর্নামেন্ট গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া থাকবে। আর যারা টিকটক থেকে দেখছো তারা আমার এই ভিডিওর পিন কমেন্টেই লিঙ্কটা পেয়ে যাবে। আমাদের টুর্নামেন্ট এন্ট্রি ফি প্রতি স্লট মাত্র চল্লিশ টাকা করে, প্রতি স্লটে চারজন করে প্লেয়ার থাকবে। আমাদের টুর্নামেন্টে বারোটি স্লট থাকবে। বাকি বিস্তারিত জানতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন। আমাদের এই টুর্নামেন্টটি শেষ হওয়ার পর আমরা পেড বা ফ্রি ট্যুর নিয়ে আসব, তাই তোমরা আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন থাকতে ভুলবে না। আর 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 একটি কথা, এই যে আমাদের টুর্নামেন্টটি ডিসেম্বরের বারো তারিখে শুরু হবে, তাই সবাই দ্রুত জয়েন হয়ে যাও আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া থাকবে। আর যারা টিকটক থেকে দেখছো তাদেরকে বলি, তারা আমার ভিডিওর কমেন্টেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি পেয়ে যাবে।